রবিবারই মতুয়াদের বড়মা বীণাপাণি দেবীর ঘর দখল নিয়ে ঠাকুর পরিবারের সদস্যদের মধ্যে তুমুল অশান্তি বেঁধেছিল। বীণাপাণি দেবীর ঘর খুলে শান্তনু ঠাকুর ঢুকে পড়েন বলে অভিযোগ করেন তার জেঠিমা তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ mamata bala thakur. এ নিয়ে রাত পর্যন্ত অশান্ত পরিবেশ ছিল বনগাঁর ঠাকুর বাড়িতে। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে শারীরিক নিগ্রহের অভিযোগ তুললেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ mamata bala thakur. মমতা বালার অভিযোগ, তালা ভেঙে প্রয়াত বড়মা বীণাপাণি দেবীর ঘরের দখল নেওয়ার চেষ্টা করেছেন শান্তনু। তাকে বাধা দিতে গেলে তাকে ও তার মেয়েকে ধাক্কা মেরে মেরে ফেলে দেওয়া হয়। এই ঘটনার প্রতিবাদে সোমবার ঠাকুরনগরে প্রতিবাদ মিছিল মতুয়াদের। মমতা ঠাকুরের নেতৃত্বে ঠাকুরবাড়ি থেকে thakurnagar বাজার পর্যন্ত একটি মিছিল হয়। সেখান থেকে মিছিলে যোগদান করে প্রচুর মতুয়া ভক্তরা এবং বনগাঁর তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস।
ঠাকুর কি, বীণাপাণি ঠাকুর কি, বীণাপাণি ঠাকুর কি।
আপনারা দেখতে পেয়েছেন বড় মার ঘরে শান্তনু ঠাকুর তার বিজেপি ঘর তালা ভেঙে জুতো পায়ে দিয়ে বড় মার ঘরে আজকে ঢুকেছে। পিয়ার ঠাকুরের ঘরে শান্তনু ঠাকুর জুতো পায়ে দিয়ে তার মা ছবি ঠাকুর জুতো পায়ে দিয়ে আজকে ঢুকেছে। তার বিরুদ্ধে নারীর উপর যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে আজকে রাস্তায় মতুয়া ধর্মের লোক মতুয়ারা নেমেছে। আমরা বিভিন্ন জায়গায় প্রতিবাদ করব। আমরা এই মুহূর্তে ধর্নায় বসছি না, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় একটা প্রতিবাদ মিছিল হবে।
মহিলাদের উপর নিগৃহীত করছেন। একজন বিজেপির মন্ত্রী, সে কি করে একজন মহিলা সাংসদ অসহায় মানুষের উপরে আক্রমণ করেছে। অতএব বিজেপি মহিলারা সুরক্ষিত নয় বিজেপির কাছে। যে একজন কেন্দ্রের মন্ত্রী যদি এই অপদার্থতা করতে পারে, এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই, মানুষকে জানাই। তিনি আবার এবারে পার্লামেন্টের প্রার্থী হয়েছেন। অতএব এই ধরনের মানুষদের বিজেপি প্রশ্রয় দেন এবং বিজেপির সংস্কৃতির সাথে এই ম্যাচ করছে।